সো গাইস, অনেকদিন পরে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আমাদের এই চ্যানেলে। আর এটা সম্ভবত এই চ্যানেলের লাস্ট ভিডিও হতে চলেছে। কারণটা হচ্ছে চ্যানেলের নামটা খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে, আর সেই জন্য ফার্স্ট ভিডিও যেমন দেখেছিলে চারজন একসাথে, লাস্ট ভিডিও চারজন একসাথে, কিন্তু আরেকজন আছে ডোডো। তো আজকের হচ্ছে অন্যরকম একটা খেলা, ফ্লিপ the bottle. যেমন তোমরা জানো, বটলটা ফ্লিপ করে দাঁড়াবে, সাইডে এসে একটা করে নিমকি খেতে হবে। আর যার সব থেকে বেশি হবে, মানে নিমকি খাওয়া যার সব থেকে বেশি হবে, সে পাবে একটা মিস্ট্রি বক্স, একদম ছোট, বাজেটে নেই আর বেশি।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
তো চলো খেলাটা শুরু করা যাক, বাকিটা তো তোমরা দেখতেই পাবে। স্কিপ না করে ভিডিওটা ফুল দেখতে থাকো, আজকে ভালো মজা হবে। আর পেছনে দেখো কি হচ্ছে, তো একজনই অডিয়েন্স আছে আর একজন আছে আমাদের বাচ্চা মেয়ে।
Audience, audience, guys, audience.
আর চলো খেলাটা শুরু করা যাক। হয়নি হয়নি, পেছনে পেছনে
হয়নি। চলো গাইস, ওরা আমি তো পারি না, তাও ট্রাই করছি। ছি।
পচা, পেছনে দাঁড়া।
কারোরই হচ্ছে না।
आग लगा दी, आग लगा दी, आग लगा दी, आग लगा।
একটা একটা করে, একটা একটা করে দাঁড়া, তুই কর তুই কর তুই কর।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
गजब बेइज्जती है।
আবার ট্রাই কর ভাই।
আরে একটাই
আরে খেতে লাগবে তখন কি
আর তো খেতে লাগবে মানে কি একটা কি
ইয়ে বাবা, সোমেন দেয়, ইয়ে মা সোমেন দেয়,
তুই চল।
আর তুমি তো খেয়ে আর তুমি খেলবা না?
না না, ও যতক্ষণ না দাঁড়াবে ও খেলতে থাকবে।
বারে বারে তো পুরো শেষ করে দাও। দাঁড়া,
নীরব ওটা ওরা চলে গেছে।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো।
দাঁড়িয়ে যা প্লিজ।
শোভনদা কটা হলো বলো
সাতটা
ই
একটুখানি?
সাতটা
মা,
সাতটা হয়ে গেল। আরে ভাই কোথায় চলে গেল?
দাও দাও,
गजब बेइज्जती है।
যা ধরেই ফেললো, যা।
এই হবে না হবে না হবে না, হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে।
ও দাঁড়িয়ে ছিল, ধরে না দাঁড়িয়ে ছিল, ধরে ফেলেছে। এই
হুম নয় দশ।
এ মা,
আরে খেয়ে যাচ্ছে সময় দা।
এ মা, সোমেন পুরো বাটি শেষ করবো।
এই আস্তে খাও, আমরাও খাবো।
আরে দাঁড়া রে, আস্তে খাও দাদা, আস্তে খাও একটু।
এই ওই সব দাঁড়িয়ে যা।
ও তোরছেই না তোদের
চলো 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 চলো।
তো।
বাইরে কিন্তু সব।
এই বাকি হয়ে যাবে।
আরে আমার আমি একটু খেতে পারছি না।
দুই,
চল চল চল,
ই মা,
ই মা,
সবাই খেয়ে গেল।
রেডি ভাই, চলো।
আস্তে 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 আস্তে, এত তাড়াতাড়ি কি? মুখেরটা শেষ হবে তারপরে।
ইয়েস, চলে আ, চলে আ, চলে আ।
আস্তে, মুখেরটা শেষ হবে তারপরে বলতে থাকবি।
আ দুই
নিমকিটা কিন্তু হেভি ছিল। এ হে পাখির হয়ে গেছিল, পাখি ধরবি না।
তিন
আরে
যা বাবা
গাইস চারটে।
আর নিমকি খাওয়ার চক্করে একদম
আস্তে আস্তে।
বাবা, পাখিটা সুন্দর করে কর।
ছটা।
কি বল?
বাইরেই ফেলে দেয় টেনশন।
আস্তে পিতাম।
তো
এ বোতল বেঁকে গেছে, বোতল বেঁকে গেছে।
ঘুম মারো পিতাম।
আরে আরে
ও ডাইরেক্ট হাতে ক্যাচ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে।
সবাই কটা হলো?
বাইশটা।
বাইশটা।
এ ভাই
আগে আঠারোটা ছিল, এখন
আটটা।
যা তো
চল যা।
ও ও একটা
তিনটে তিনটে তিনটে।
পাখি, এ বাবা পাখি সবাই খেয়ে নিচ্ছে, পাখি কিছুই হচ্ছে না।
চার,
এ পাখি আস্তে আস্তে করবি, ধরবি না।
অভিজিৎ আসছে।
যা বাবা, এই অভিজিৎ তো পুরো
ছয়,
ভাঙা যাবে না।
পাখি হতেই হবে। পাখি
আট,
দাদু আসছে।
যাও, চলে যাও।
নয়, দশ।
এই তো হয়ে গেছে।
আমার মার চক্কর তাড়াতাড়ি।
নয় দশ।
এই দে বোতল দে, বোতল।
বাবা, তুই তো পুরো শেষ করে দেবে। এ বাবা,
ও গঙ্গ করছে, ও ভাবছে এখানে কি হচ্ছে।
শুরু শুরু।
চলো
সতেরো।
আস্তে।
One eternity later.
আমি তো জিতে গেছি।
চল্লিশ।
ব্যাস আর নেই।
হাততালি দাও যদি সবাই একবার।
একদমই পাস হয়েছে, পাস সোমেনদা।
কিন্তু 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 এবার হচ্ছে মিস্ট্রি ব্যাপারটা হচ্ছে যে ফার্স্ট হয়েছে সে তো পাচ্ছে দুটো গিফট।
হ্যাঁ, এটা কিরকম?
বাড়ি যাবো, বাড়ি যাবো।
না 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 না, আর যে যারা তিনজন হেরেছে, মানে আমরা তিনজন আছি টেবিলে, না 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 না, ফার্স্ট
না, দাঁড়াও দাঁড়াও, এটা হারা গেছে, ফার্স্ট সেকেন্ড রাখতে হয়।
তিনজন হেরে গেছে।
পাচ্ছে দুটো গিফট। এবার এখানে এই দুটো আনবক্স করতে হবে, কি আছে দেখতে হবে।
হ্যাঁ, যদি খাবার কিছু আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ খুলে দে।
আর তিনজন যারা হেরেছে,
এ ডোডো কি বলছে, টয়লেট যাবে?
আর যারা তিনজন হেরেছে তাদেরকে দেখবে তোমরা ডেয়ার, সেটা পরের ভিডিওয়ে আসবে।
আচ্ছা ওই বাচ্চাকে কিছু বলে দাও, ওই ও কি বলতে চায়।
সেই ডেয়ারটা কি হবে, যেমন সেকেন্ড হয়েছে প্রীতম, থার্ড হয়েছি লজ্জার সাথে বলতে বলতে তাও হেসে হেসে বলছি আমি, আর
কিন্তু আমার আমার কি দুঃখ, পেলাম না।
ছেড়ে দে।
ষোলোটার সাথে লাস্ট হয়েছে আমাদের রূপম, সেই ফার্স্ট ফুচকা প্রতিযোগিতার সময়ও
হ্যাঁ মুখ লুকিয়ে রাখ ওর কাছে।
ডোডো তোকে বাঁচাবে।
বলো বলো, এখানে আনবক্সিং হবে তোমাদের জন্য।
তো গাইস এখন এই দুটো আনবক্সিং হবে।
ঠিক আছে, যদি গিফট থাকে তাহলে আমি নিয়ে চলে যাবো, কাউকে কিছু দেবো না।
ডেয়ার তিনটে, সে যা পাবে সেটা
ঠিক আছে।
আরে
পুরোটাই তুমি।
এবার
যা করবা সবই তোমার, তারপরে সেটা আলাদা ভিডিও শেষে আমরা কি করব, ঠিক আছে?
এই অভিজিৎ দাদা
চব্বিশ পঁয়ত্রিশ, যে পঁয়ত্রিশ বলতে তার চাই ছত্রিশ।
কি
আর যখন ও একটা খায় সময় চলে আসে।
ঠিক আছে, খুলছি খুলছি।
হ্যাঁ, আমি একটা করে খাই, মোমেন্টটা চলে আসবে। হ্যাঁ
চলো চলো চলো
কি আছে দেখলি?
ঠিক আছে।
মোমবাতি আছে।
দেখে ডোডো দেখতো কি আছে।
এ ডোডো দেখছে কি আছে। বাবাই কি আছে?
ডোডো দেখ কি আছে, দেখ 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 দেখ
বাবাই দেখ, ডোডো দেখছে কি আছে ব্যাগেতে।
I I think একটা রিং দেবে।
আয়
বাবাই কি আছে দেখো, কি দাদা কি পেয়েছে,
কি আছে, আমি নিজেও জানি না কি আছে।
বেগান
বাইগান,
কি পেয়েছে দেখি,
I বাইগান,
কি কি
কি আছে কি আছে কি আছে কি আছে?
এটা জানো, এটাই
ও রে ও রে কি সুন্দর জিনিস পেয়েছে।
আ বাবা কি কত লজেন্স পেয়েছে সবাই খেতে পারবে।
চুভা
দুটো লজেন্স আর
আর বাস্কেট
বাস্কেটের মধ্যে বল দেয়নি?
বল দেওয়ার কথা
হ্যাঁ বল থাকার কথা।
ঠিক আছে, এটা খুলছি। হ্যাঁ,
না, এটা এমনি ঘুরে দিয়েছে।
আরে এটা এটা করে আলু নিয়ে যাবে সৌমেন দা এটা।
গিফট গুলো ছোট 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 গুলো গিফট গুলো খুব সুন্দর প্যাক করেছিস। কি করেছিস তুই?
না না এটা আপনার নিয়ে এসছে, আমি নিজেও করিনি, ওপর থেকে এসছে।
এগুলো এসেছিল ম্যাজিক।
বাবাই না, বাবাই দেখছে, একটু সাইড দে, বাবাই দেখছে না? ও দেখছে, হ্যাঁ।
সেকেন্ড গিফট।
ডোডো বাবা
আর বাইগান,
এই দেখো।
ও
ওরে ওরে আবার দুটো লজেন্স,
এখানেও লজে।
আবার দুটো লজেন্স।
চারজনের চারটে লজেন্স হয়ে গেছে।
বাহ বাবা, আর আমি বাদ না।
ঘূর্ণি
ও ঘূর্ণি, চরকি চরকি,
ঘুরাও।
হিসাব মতো গাইস, না না হিসাব মতো
চলো এটাতে এখন একটা চ্যালেঞ্জ হবে, কতক্ষণ ঘোরে।
ব্যাস ব্যাস।
হিসাব মতো দশ টাকা উসুল। তো না না আমি দেখিয়ে দিই দেখিয়ে দিই গিফট গুলো কি আছে।
আমি আচ্ছা ভাই
হ্যাঁ
আয়
এখানে সৌমেনদা পেয়েছে একটা ছোট্ট বাটি, মানে বাটি না ঝুড়ি,
বাকি না ঝুড়ি।
ঝুড়ি ঝুড়ি
এটা এবারে সৌমেনদা, সৌমেনদা বিয়ে বিয়ের আলু নিয়ে যাবে,
আলুর ঝুড়ি, একটা ঘূর্ণি,
এরা
বিয়ে করে দেবো আলু নিয়ে যাবে।
চারটে লজেন্স আছে, দুটো কাঁচা আম, দুটো অরেঞ্জের, আর একটা সৌমেনদার জন্য বিয়ের বাসি যেটা বেজে গেছে আর কদিন বাকি।
হ্যাঁ তো গিফট।
তো একটা ডেয়ার একটা ডেয়ার সৌমেনদা দেবে, আর সেটা চুজ করবে কে করবে, আর দুটো ডেয়ার তোমরা দেবে।
কেন
তোমরা জেনে শুনে আমার উপরে ডেয়ার করবো নাকি?
A few moments later.
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি ডেয়ার দিচ্ছি।
আমি এখন আর কাজ
বাঁচাতে হবে না কিন্তু কাউকে,
বাঁচাতে হবে না, বাট তুমি যদি আমাকে লঙ্কা, ওই দশটা লঙ্কা আমি খেয়ে দেবো।
ভালো ভালো ডেয়ার ভালো ডেয়ার দিতে হবে।
আমি তাহলে দুজনকে, ঠিক আছে একজনকে দিচ্ছি। প্রীতম কুড়িটা পুশ আপ মেরে দেখা।
চলো
কি করে মানে ভাই?
ভালো ডেয়ার দিচ্ছি, ইজি ডেয়ার।
এরকম হবে?
এরকম যেভাবে পুশ আপ মারে
ও ভাই সাহেব, কুড়িটা
এ না ঠিক আছে, এটাও ভালো ডিয়ার।
ভালো দিলাম তো এটা।
দশটা দিতে গিয়ে হাঁপিয়ে যাবো।
টেবিলটা সরিয়ে দেওয়া হোক।
নাহলে তিরিশটা দেবো?
না না,
এটা তোমার ডিসিশন, এখন পুরোপুরি তোমার ডিসিশন, একবারে একবারে।
আচ্ছা ঠিক আছে, পঁচিশটা যা, পঁচিশটা পুশ আপ মেরে দেখা।
আচ্ছা চলো পঁচিশটা পুশ আপ।
আর আমি কি করবো?
তুই ঘুমা। তোদের তো আমি সেকেন্ড এই করছি,
তোকে ভালো হয়েছে, তুই লঙ্কা খাবি বলছি, আমি দিইনি, এর থেকে এটা অনেক ভালো।
অনেক ভালো ভাই, অনেক ভালো।
হাঁপিয়ে গেছি।
লঙ্কা খেলে পেটও জ্বলতে সকালে
কাট কাট কাট।
কাট কাট কাট।
তারপর পঁচিশটা
না, ও পাঁচটা, এরা পাঁচটা পাঁচটা করে দিয়ে দিচ্ছে
না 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 না,
হ্যাঁ
সবাইকে।
এটা পুরো পুরো অডিয়েন্স।
কেন সব আমার উপরেই কেন?
আর দুজন আর দুজনকে মানে আমাকে আর রূপমকে পুরোপুরি অডিয়েন্স দেবে।
আর কোনো লোক পান নাই, শুধু আমার উপর।
হ্যাঁ বেগান
ও হাত পা জড়িয়ে কান্না করছে, হাত পা জড়িয়ে কান্না করছে রে।
আয়
কর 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 কর।
দাঁড়াও গাইস, সব রেখে নি, ভেঙে যাবে।
আয়,
ভালো তো, পঁচিশ দশটা লঙ্কা খাওয়াচ্ছে, পঁচিশটা পুশ আপ অনেক ভালো।
তোর শরীর চর্চা শরীর চর্চাটা ভালো।
তাতে শরীরটা ভালো হবে।
সেটা ভালো লাগছে।
হ্যাঁ, স্বাস্থ্য স্বাস্থ্য পরীক্ষা।
আরে পঁচিশটা দেওয়া মুখের কথা।
ওই পঁচিশটা না কুড়িটা?
পঁচিশটা পঁচিশটা।
পঁচিশটা ও আর
পঁচিশটা বললাম।
এ হচ্ছে না হচ্ছে না হচ্ছে না,
এরকম না, এটা জলপরিদের মতো হচ্ছে।
বাড়িতে কাজকর্ম করে না, এটাই বোঝাচ্ছে।
দিয়ে দে পঁচিশটা, বুঝলাম।
চলো,
হবে হবে।
মেহনত কর পসিনা বহা।
সামনে মাথা, সামনের দিকে মাথা,
পাঁচ ছয়
হবে না, হবে না।
সাত, আরে গোন আমার সাথে।
সামনে মাথা স্ট্রেট।
সাত,
আট
কোমর উঠাও।
হচ্ছে না, ঠিক আছে, আটটা আটটা ঠিক আছে, মার তুই।
ঠিক আছে, ঠিক আছে, আর না
আট। এটা এটা না পারলে এর থেকে ভয়ঙ্কর ডেয়ার দিতে হবে।
আর কয়েকটা না, কয়েকটা না আমি মেরে দিই।
না, দশ দশটা বলে রাখ, দশটা,
না না, এটা তো লাস্ট ডে তো।
একটুখানি ওয়েট করি।
দশটাই করে দে।
না না, এভাবে হয় না, পুশ আপ হয় না।
এভাবে হয় না, এভাবে হয় না, আবার এক থেকে শুরু হয়ে যাবে কিন্তু।
না না না,
হ্যাঁ না না না,
এক থেকে আবার থেকে
চলো, মেহনত কর পসিনা বহা।
না না, আবার কিছু হয়ে গেল তখন পারবে না।
ভগবান
এক দুই তিন
আবার এক কেন? আট আট নয় দশ এগারো বারো।
চার পাঁচ ছয় সাত
হয়ে গেছে পঁচিশটা, ছেড়ে দে,
ভগবান,
আট, আবার আবার শেষ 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 শেষ।
ছেড়ে দে কিছু
আর হবে না।
হয়ে গেছে।
এর থেকে এবার তাহলে অন্য কিছু ডেয়ার।
হ্যাঁ
চলো, ডেয়ার কমপ্লিট হয়নি,
হ্যাঁ, ডিয়ারকে কমপ্লিট করতেই হবে।
ডেয়ার কমপ্লিট করতেই হবে, সে যে যাই ডেয়ার দিক কেন।
ঠিক আছে, এর বদলে দুটো লঙ্কা খেয়ে নিচ্ছি,
আমরা না, আমরা দুই ভাই তো তোমাদের ভরসায় আছি গাইস পুরো। এবার তোমরা পারলে সোজা ডেয়ার, ভারী ডেয়ার, কঠিন ডেয়ার।
দুটো লঙ্কা খেয়ে নিচ্ছি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে ঘর ঘর করে
আচ্ছা ঠিক আছে, তোকে সোজা ডিয়ারে দিচ্ছি, এই বোতলের জলটা পুরোটা খেয়ে নে।
হ্যাঁ
বসে বসে খাচ্ছি।
ঠিক আছে, কি আরো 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 কঠিন দেবো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সাথে আরেকটা লঙ্কা।
তোমার তোমার আবার আমি আমরা কিছু বলছি না ভাই।
মেসেজ করেছে।
বউ মেসেজ করবে আর পাগলা।
গাইস তাড়াতাড়ি ডেয়ার ডেয়ার আর চ্যানেলের নামটা পারলে সেটাও সাজেস্ট করে দাও। কারো একটা কমেন্ট তুলে নিয়ে নাম দিয়ে দেবো।
তাড়াতাড়ি প্রীতম ভাই।
চব্বিশ।
বত্রিশ।
জল খা, জল খা, জল খা, জল খা,
হ্যাঁ হ্যাঁ ভাই, নাহলে
কত বছরের শোধ নিচ্ছিস তোরা
জল খা, জল খা। লেট হওয়ার শোধ, তাড়াতাড়ি।
জল খাচ্ছি বলতো, শরীরে কত ভালো ভালো করতে
হ্যাঁ
আজ প্রীতমকে রাত্রে বারোটা উঠতে হবে।
বাড়ি যেতে যেতে পেটে ব্যথা করতে যাবো তখন।
কিছু করতে করতে।
ডোডো সবাইকে বল লাইক করো, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, এখন সাইকেল চালাবো,
এই জল ফেলে দিচ্ছি, এই দেখ জল ফেলে দিয়েছে, এতটুকু জল ফেলে দিয়েছে।
জল ফেলে দিয়েছে, কোথায় ফেলেছে? এ জল ফেলেছে, জল ফেলেছে, জল ফেলেছে,
আরে না,
মারো মারো। এই।
জল ফেলেছে।
আবার এক বোতল জল দেওয়া হবে।
আবার এক বোতল, আবার এক বোতল।
আমি পারবো না।
তাহলে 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 কথাটা হচ্ছে প্রীতমকে কিন্তু তোমাদেরও ডেয়ার দিতে হবে। রাজি? তবে জল ফেলে দে তুই। এখন এতটা যখন ফেলেছিস, এখানে এখানে দেখো কাকিমা, দেখো কাকিমা, দেখো এখানে আসো।
আরে এতটা রে, এক ফোঁটা ফেলেছি।
না না কাকিমা, কাকিমা ডিসাইড করবে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
হ্যাঁ, ফেলে দিয়েছে প্রীতম।
আরে সোমেন লাগে জিজ্ঞাসা করো, একটুখানি ফেলেছি
এদিকে আসো, এদিকে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
এ বাবা ফেলে দিয়েছে।
আমি।
এই যে, এই যে
আরে না।
না না অনেকখানি ফেলে দিয়েছে।
দেখো, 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 এই যে, এই যে, এই যে জল।
চলো প্রীতমকেও দিতে হবে।
তাহলে ডিসিশন, লাস্ট ডিসিশন কি হলো? ডেয়ার কটা আসবে?
চার তিনজনের তিনজন।
তিনজনের, তিনজনের ডেয়ার তাড়াতাড়ি কমেন্ট করো। গাইস আজকের মেন আকর্ষণ, অডিয়েন্স একজনই ছিল, তাহলে জল রেখে দিয়েছে গাইস পুরোপুরি।
হুম
তাহলে কাকিমা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, ব্যাস কমেন্ট, ডেয়ার ডেয়ার ডেয়ার, মনে যার কথা তা সেই মনে করিয়ে দিল।
হ্যাঁ।
কমেন্ট করো, কমেন্ট করো, ডেয়ার কমেন্ট করো। এই!
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।